এ বন্ধু খেয়াল করে শুনবেন, আল্লাহর পয়গাম্বার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তান, তার কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিতাবের ভিতরে এসেছে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের কথা। আল্লাহর পয়গাম্বার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, ফাতিমা রে, এই পৃথিবীর জমিনে তোমাকে যতদিন পর্যন্ত হায়াত দিবে, যতদিন পর্যন্ত তোমাকে পৃথিবীর জমিনের ভিতরে হায়াত বাকি থাকবে, ততদিন পর্যন্ত এক আল্লাহর গোলামি করে যাইবা। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরে খেয়াল করে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের কথা কিতাবের ভিতরে মুফাসসির ইকরাম লেখে, আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমার মনে হয় দুনিয়ার জমিনে আর হায়াত বেশি দিন বাকি নাই। আমি আগামীকাল আমি আল্লাহর জন্যই রোজা রাখবো, আগামীকাল আল্লাহর জন্যই রোজা রাখবো, আগামীকাল আমি আল্লাহর জন্যই রোজা রাখবো। তবে স্বামী গো, আমার পক্ষ থেকে আপনার কাছে একটা নসিহত থাকবে। ও স্বামী, আপনার কাছে একটা নসিহত করে যাই, এই পৃথিবীর জমিনে আমি যখন ইন্তেকাল করব তখন সঙ্গে সঙ্গে আপনি আমার দাফনটা জানাজাটা করে দাফন করে দিবেন। কোনো মানুষকে জানানোর প্রয়োজন নাই, কোনো মানুষকে জানানোর প্রয়োজন নাই, কোনো মানুষকে দেখানোর কোনো প্রয়োজন নাই, কোনো মানুষকে এরকমভাবে জানানোর কোনো প্রয়োজন নাই, মসজিদের মাইকে এলানের প্রয়োজন নাই, মসজিদের মাইকে এলানোর দরকার নাই। আমি রোজা রাখবো তো সুন্দর রূপে গোসল করব, এরপরে আপনি জানাজা করবেন, এরপরে এরপরে আপনি নিজেই এরকমভাবে আমাকে দাফন কাফন সেরে দিবেন। কোনো মানুষকে প্রয়োজন নাই। আমি যখনই ইন্তেকাল করব তখনই কিছুক্ষণ পরে আপনি দাফন কাফন সেরে দিবেন। পয়গাম্বারের সাহাবী হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহা ডাক দিয়ে বলতে, ফাতিমা রে, এ ফাতিমা, আমার আর বুঝার বাকি নাই। ফাতিমা ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, গত রাত্রে আমি একটা স্বপ্ন যুগে দেখলাম। বলতেছে, কি স্বপ্ন দেখলাম? বলতেছে, আমি একটা স্বপ্ন যুগে দেখলাম আমার আব্বা জান শেষ জামানার পয়গাম্বার, আখিরি জামানার পয়গাম্বার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে প্রবেশ করার পরে কি যেন তালাশ করতেছে, কি যেন তালাশ করতেছে। আমি তালাশ করা দেখে বারবার পিছনের দিকে তাকাই, আল্লাহর পয়গাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ আব্বা জান হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়ায়। বলতেছে, একটা পর্যায়ে যখন আব্বা জান ঘর থেকে বের হয়, আমি জামাটা ধরে বললি, আব্বা কি এমন কি কি এমন আছে আমার ঘরের ভিতরে, কি যেন তালাশ করতেছেন? আব্বা জান আমাকে ডেকে বলতেছে, ফাতিমা রে, এতক্ষণ যাবৎ তো আমি তোমাকেই তোমার ঘরের ভিতরে খুঁজি, এতক্ষণ পর্যন্ত আমি তোমাকেই তো তোমাকেই তো খুঁজতেছি, কইছিলা তুমি? ফাতিমা ডাক দে বলে, আব্বা গো, আমি তো আপনার পিছে দাঁড়াইয়া আছি, আপনার পিছনেই ছিলাম। আব্বা জান ডাক দে বলে, ফাতিমা রে, চলো আমার সঙ্গে চলো, আমি তোমাকে নেওয়ার জন্য এসেছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি রইল না, যেহেতু আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চার নম্বরের সাহাবী, জলিল কদর সাহাবী। আল্লাহর রাসূল বলেন, আনা মদিনাতুল ইলমি ওয়া বাবুহা আলিয়ুন, বলতেছে আমি হলো মদিনার শহর, আমি হলো জ্ঞানের শহর, আর এই শহরের দরজা হলো আলী। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক হিকমত ছিল, অনেক বুদ্ধি ছিল, অনেক মেধা শক্তি ছিল, অনেক হিকমত ছিল। এই জন্য এই কথা শোনার সঙ্গে সঙ্গে আর বুঝতে বাকি রইল না। ডাক দিয়ে বলে, ফাতিমা রে, আমার মনে হয় তুমি দুনিয়ার জমিন থেকে তুমি অতি তাড়াতাড়ি চলে যাইবা। ফাতিমা ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার একটাই নসিহাত হইবে, সেটা হলো এই, আমাকে তাড়াতাড়ি করে দাফন কাফন শেষ করবেন। প্রতি মুহূর্তে আগামীকাল এরকম ভাবে যখন চলে আসলো, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক তার কথা মতোই ইন্তেকাল করলেন, দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে গহীন কবরের বাসিন্দা হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে, ফাতিমা রে, এমন একটা সময় তুমি চইলা গেলা, এমন একটা সময় তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলা, আমি আলীকে এতিম বানাইলা, দুনিয়ার জমিনকে এতিম বানাইলা, হাসান এবং হুসাইনকে এতিম বানাইলা। আলী ডাক দেয় বলতে যে, ফাতিমা রে, তোমার নসিহাত অনুযায়ী আব্বাজানের স্বপ্ন তো একদম কারেক্ট হান্ড্রেড পার্সেন্ট মিলিয়া গেল। এদিকে অনেক রাত গভীর হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কাউকে বলেন না, কোনো মাইকেও এলান করেন না, কোনো মানুষদেরকেও সংবাদ প্রচার করে না। ইতিমধ্যে হঠাৎ করে গভীর রজনীতে হযরতে আবু যর ডাক দিয়ে বলতেছে, দরজাটা একটু খোলা যাবে কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম ভাবে দরজা এসে করাঘাত করতেছে। হঠাৎ করে দরজা খুলে গেল, ওপেন হয়ে গেল। এরকম ভাবে ডাক দিয়ে বলতেছে, হযরতে আলী ডাক দিয়ে বলতেছে, কি ভাই আবু যর, তুমি হঠাৎ করে আমার সামনে কেন আসলা, কারণটা কি? তোমাকে তো কোনো সংবাদ প্রচার করে নেই, তোমাকে তো কোনো সংবাদ দেওয়া হয় নাই, তুমি কেন আমার কাছে আসলা গভীর রজনীতে? হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই আলী, গত রাত্রে, এই রাত্রে আমি ঘুমের ঘুমের ভিতরে হযরতে আখিরি জামানার পয়গাম্বার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর পয়গাম্বার আমাকে ডেকে ডেকে বলতেছে, আবু যর রে, ও আবু যর গিফারি, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, এত ঘুমাইও না, তাড়াতাড়ি করে জলদি করে ওঠো, আমার ফাতিমা দুনিয়ার জমিনে আর নাই, আমার ফাতিমা দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। ও আবু যর, আর তুমি ঘুমাইও না, আর তুমি ঘুমের কাতরে থাকিও না, আর তুমি বিছানার ভিতরে, আর তুমি ঘুমের ভিতরে থাকিও না। আবু যর, তাড়াতাড়ি করে ওঠো, আমার ফাতিমার কবরটা বানিয়ে ফেলো, আমার ফাতিমার কবরটা তুমি বানিয়ে ফেলো, আমার ফাতিমার কবরটা তুমি তাড়াতাড়ি বানিয়ে ফেলো, যাও যাও যাও, জলদি করে যাও, আমার ফাতিমার জন্য সুন্দর করে একটা কবর খনন করো, এবং ওই কবরের ভিতরে কোনো আলামত থাকা যাবে না, কোনো চিহ্নিত দেওয়া যাবে না। ও আবু যর, তাড়াতাড়ি করে উঠো, আমার মেয়ে হযরতে ফাতিমা দুনিয়ার জমিনে আর নাই। আবু যর ডাক দিয়ে বলতেছে, ভাই আলী, এই কথা শোনার মাত্র সঙ্গে সঙ্গে আমি আমার বাড়ি থেকে এরকম ভাবে ঘুম থেকে তাড়াতাড়ি করে জাগ্রত হইয়া আমি তোমার বাড়ি পর্যন্ত আসলাম, তোমার বাড়ি পর্যন্ত আসলাম। হযরতে আলী ডাক দিয়ে বলে, ভাই আবু যর, তাড়াতাড়ি করে যাও, আমার আব্বা জান একদম পাওয়ার খবর দিয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য খবর দিয়েছে আবু যর, তাড়াতাড়ি যাও, জলদি করে যাও, আমার ফাতিমার জন্য একটা সুন্দর করে কবর খনন করো। এ বাবাজি, এ বন্ধু, এ যুবক ভাইয়েরা, কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার, কিসের এত মারামারি, কোন খারাপি রাহাজানি, চিন্তাই বদমাই, সুরামি, লুচ্চামি, গুন্ডামি, কিসের এত অহংকার ভাব দেখায়? এমন একটা সময় আসবে মানুষের জন্য মৃত্যু, যেদিন কোনো মানুষ কোনোদিন পাওয়ার দেখিয়ে কোনোদিন টিকে থাকতে পারবে না। জোরে আওয়াজ দিয়ে বলেন, কথা বললাম ঠিক কিনা? এ বন্ধু, এ বাবাজি, এইবার হযরত আলী ডাক দে বলতে, যা আবু যর, তাড়াতাড়ি করে যাও, তুমি আমার ফাতিমার জন্য একটা সুন্দর করে কবর খনন করে আসো। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুড়াল খুন্তা পাচন কোদাল নিয়ে এরকম ভাবে রওনা দিলেন, হাঁটি হাঁটি পা পা করে জান্নাতুল বাকির ভিতরে এক কর্নারে যায়, এরকম ভাবে সুন্দর করে একটা কবর খনন করতেছে। এ বন্ধু, খেয়াল করে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। কষ্ট দিতেছি, ভালো লাগতেছে, চলবে? মনে হয় কষ্ট পাইতেছেন আপনারা।
এ বন্ধু খেয়াল করে শুনবেন, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে সুন্দর করে এরকম ভাবে দাও খুন্তা কোদাল পাচন নিয়ে এরকম ভাবে কোদাল নিয়ে হাঁটি হাঁটি পা পা করে জান্নাতুল বাকি পর্যন্ত পৌঁছে সুন্দর করে একটা কবর খনন করতেছে। কবর খনন করার শেষ সৌন্দর্য সৌন্দর্য মণ্ডিত করতেছে, চতুর সাইডে মাটিগুলো এরকম ভাবে সুন্দর করে এরকম ভাবে লেপন দিতেছে, সুন্দর করে কবর সাজান গোছানো শেষ। এরপরে আসবে এমন একটা মুহূর্তের ভিতরে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরের ভিতরে এরকম ভাবে তার দিলের ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগছে যে কি যেন চলে গেল দুনিয়ার জমিন, তেমন একটা জিনিস চলে গেল, আর কোনোদিন কোনোদিন কোনো সময় কোনো খবর আমরা পাবো না বুঝি। দেখেই তো একটু কবরের সঙ্গে কথা বলে নেই। কবরকে ডাক দিয়ে বলতেছে, কবর রে, জানো কি তোমার ভিতরে আজকে কে আসতেছে? তুমি কি জানো তোমার ভিতরে আজকে হযরতে পয়গাম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান কন্যা হযরতে ফাতিমা তোমার ভিতরে গমন করবে। তুমি কি জানো তোমার ভিতরে আজকে পয়গাম্বরের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আসবে। তুমি কি জানো তোমার ভিতরে আজকে হাসান এবং হুসাইনের মা আসবে। তুমি কি জানো তোমার ভিতরে আজকে জান্নাতের সর্দারনি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবে। তুমি কি জানো তোমার ভিতরে আজকে কে আসবে? কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ আসমানের মালিক আল্লাহ কবরের জবাবটা খুলে দিলেন। জবান খুলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এরকম ভাবেই কবর তার সঙ্গে কথা বলা আরম্ভ করে দিলেন। কবর ডাক দেখা, আবু যর রে আবু যর, তুমি কি জানো আমি কবর, আমার ভিতরে কে আসবে আমি জানি না, আমার ভিতরে আল্লাহর পয়গাম্বারের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আসবে তাও জানি না, আমার ভিতরে হাসান হুসাইনের মা আসবে তাও জানি না, আমার ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আসবে তাও জানি না। শুধুমাত্র কেবলমাত্র আমি একটা জিনিস চিনি, আমি একটা জিনিস চিনি, সেটা হলো ভালো আমল। জোরে বলেন তো কথা ঠিক কিনা? ওই কবরে অন্ধকারে, ওই কবরে অন্ধকারে কেমনে থাকবো মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যাইও না মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যাইও না। ওই কবরে অন্ধকারে কেমনে থাকবো মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যাইও না। এই বন্ধু বাবাজি, এইবার যখন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে কবরের ভিতর থেকে আওয়াজটা আসলো, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা এরকম ভাবে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতর থেকে লাফ মেরে বাহিরে চলে আসলো। আসার পরে সেন্সিয়ার হয়ে গেল, তার ভিতরে আর কোনো সেন্স নাই, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে আসলো, মদিনা ছেড়ে এসে অন্য শহরে চলে গেল, মদিনা ছেড়ে অন্য শহরে চলে গেল। এদিকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ সময় পার হয়ে গেল, এখনো আবু যর আসে না, এখনো আবু যর আসে না। সময় বুঝি পার হয়ে যাচ্ছে, রাত্র বুঝি শেষ হয়ে যাচ্ছে। এদিকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পর্যায়ে কথাগুলো আমি সংক্ষিপ্ত আকারে বলার জন্য চেষ্টা করতেছি। এ বন্ধু বাবাজি, এ কলিজার টুকরা সন্তান, খেয়াল করে শুনবেন। আজকে আমাদের অনেকের মা ওই কবরে শুয়ে আছে, অনেকের আব্বা ওই কবরে শুয়ে আছে, অনেকের বড় ভাই, অনেকের কলিজার টুকরা ওই কবরে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে খেয়াল করে শুনবেন, কবরের খবর কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো পর্যন্ত কোনো মানুষ একটা খবর নিতে পারে না। জোরে আওয়াজ দেখুন ঠিক কিনা? দুনিয়ার নিয়ম হলো বাংলাদেশ বর্তমান ডিজিটাল যুগে, বর্তমান যুগে এক মিনিটের ভিতরে এক রাষ্ট্রের খবর অন্য রাষ্ট্রে পৌঁছে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাবাজি, কবরেরটা বাড়ির পাশেই এমন একটা ছোট্ট ঘর কবর, এই কবরের খবর আজও পর্যন্ত কোনো মানুষ রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তৎকালীন জামানার ভিতরে হজরতে এরকমভাবে হাসান বসরি আল্লাহর ওলি সবচাইতে বড় বুজুর্গ, এই বুজুর্গর কাছে একটা মহিলা চলে আসলো, বলল, হুজুর আমার মেয়েটা আজকে পনেরোটা দিন অতিবাহিত হয়ে গেল, আমি আমার মেয়েকে একটা রাত আমার মেয়েকে ছাড়া ঘুমাই নেই, একটা রাত পর্যন্ত আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারি নেই। হুজুর হুজুর আমার মেয়েকে ছাড়া আমি একটা দিন পর্যন্ত কাটাই নেই। আমার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, শুধুমাত্র কেবলমাত্র একটাই মাত্র মেয়ে ছিল। এই মেয়েটাকে ছাড়া আমি একটা রাত পর্যন্ত আমি ঘুমাইতে পারি নাই। এই মেয়েটাকে নিয়ে আমি যেখানে খুশি সেখানে যেয়েছি, এই মেয়েকে নিয়ে আমি ঘুমিয়েছি, এই মেয়েকে নিয়ে আমি খাওয়া দাওয়া করেছি, আবার কোথাও বেড়াইতে গেলে আবার এই মেয়েকেই নিয়ে গেছি। হুজুর আজকে পনেরোটা দিন অতিবাহিত হয়ে যায়, আমার মেয়েটাকে আমি একটা নজর দেখতে পারি না। হুজুর আমার মেয়েকে এরকম ভাবে পনেরোটা দিন ওই কবরে রেখে এসেছি, প্রত্যেকটা দিন ফজর থেকে শুরু করিয়া সন্ধ্যা পর্যন্ত আমার মেয়ের কবরের উপরে আমি শুয়ে থাকি। এত ডাকা ডাকে হুজুর, আমার মেয়ে আমার একটা ডাকে সাড়া দেয় না। আজ পনেরোটা দিন অতিবাহিত হয়ে গেল, একটা ডাকের সাড়া পর্যন্ত আমার মেয়ে দেয় নাই। হুজুর এমন কি আমল আছে যেই আমল করলে আমি আমার মেয়ের কবরের খবর রাখতে পারবো? আল্লাহর ওলি হাসান ডাক দিয়ে বলতেছে, ও মা গো মা, আজ পর্যন্ত কোনো মানুষ কোনো কবরের খবর রাখতে পারে নাই, তাই আমিও কোনো কবরের খবর রাখতে পারি না। তবে তুমি যেহেতু এতই আমাকে এত পীড়াপিড়ি করছো, তবে আমি তোমাকে একটা আমল শিখিয়ে দেব। এই আমলে হতে পারে আল্লাহ আপনার মেয়েকে স্বপ্ন যুগে দেখাইতে পারে। জোরে কান আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এইবার মা মা জননী হুজুরের কাছে নামাজের সুরাতে বসে পড়লেন, বললেন হুজুর আজকে আমাকে এমন আমল আমাকে শিখিয়ে দিতে হবে যে আমল করলে আমি আমার মেয়ের কবরের খবর রাখতে পারবো। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, হাসান ডাক দিয়ে বলতেছে, ও মা গো মা, এমন একটা আমল আছে, ছোট্ট একটা আমল, আজকে সুন্দর করে বাড়িতে যা, সুন্দর রূপে অজু করবা, গোসল করবা, এরপরে সুন্দর করে যাই নামাজের পাটি বিছানোর পরে এরকমভাবে চার রাকাত নামাজের নফল নামাজের নিয়ত করবা। রাত্রেবেলা চার রাকাত নফল নামাজের নিয়ত করা জায়েজ আছে। এরকমভাবে ওই মা জননীকে ডাক দিয়ে বলতেছে, ও মা গো মা, আজকে বাড়িতে যাওয়ার পরে সুন্দর করে গোসল করবা, এরপরে সুন্দর করে ওযু করবা, যাই নামাজের মুসল্লা বিছাইবা, চার রাকাত নফল নামাজের নিয়ত করবা। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে আলাম নাশরা পড়বা, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল কাফিরুন পড়বা, তৃতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস পড়বা, তৃতীয় চতুর্থ রাকাতে সূরাতুল ফাতিহা পড়ে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবা। এই আমলটা করার পরে নামাজটা শেষ হয়ে যাওয়ার পরে দোয়া কান্নাকাটি করার পরে, দোয়া ইস্তেগফার কান্নাকাটি করার পরে ওই মুসল্লায় বসিয়া দরুদ শরীফ পড়তে পড়তে ওই মুসল্লার ভিতরে যাই নামাজের মুসল্লার ভিতরে ঘুমিয়ে পড়বা। আল্লাহর বান্দি এরকম ভাবে এই আমলটা করার পর স্বপ্নের ভিতরে আল্লাহ হতে পারে আপনাকে এমন একটা খবর দিতে পারে, যেই খবরটা শুনে আপনি সান্ত্বনামূলক কিছু হতে পারেন, আপনার দিলকে বুঝ দিতে পারেন, সান্ত্বনা দিতে পারেন। আল্লাহর বান্দি আমলটা শোনার পরে সুন্দর করে বাড়িতে যাওয়ার পরে গোসল করলো, এরপরে সুন্দর করে ওযু করলো, সুন্দর রূপে ওযু গোসল করার পরে এরপরে আল্লাহর বান্দি বাড়িতে যাওয়ার পরে এরকম ভাবে যায় নামাজের মুসল্লা বিছাইয়া, যায় নামাজের মুসল্লা বিছাইয়া হুজুর যেভাবে আমলটা শিখিয়ে দিচ্ছে ওইভাবে ঠিক হুবাহু ওই আমলটা করানোর পরে, এরপরে আমলটা করার পরে দোয়া কান্নাকাটি ইস্তেগফার করার পরে আল্লাহর বান্দি দরুদ শরীফ পড়ার পরে দরুদ শরীফ পড়তে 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 যাই নামাজের মুসল্লায় ঘুমিয়ে পড়লেন। রাত্রিবেলা আল্লাহর পয়গাম্বার স্বপ্ন যোগে দেখায়, ও আল্লাহর বান্দি, তোমার মেয়েটার খবর কি তুমি জানো? তোমার মেয়েটা দুনিয়ার জমিনে ছিল বদ চরিত্র, তোমার মেয়েটা নাফরমানি করত, তোমার মেয়েটা জিনা ব্যভিচার জুলুম নির্যাতন করত, নিজের নফসের উপরে জুলুম করত, গুনার কাজ বেশি বেশি করত, একটাও নেকি করত না। দেখো তোমার মেয়ের এরকম ভাবে চিত্রটা দেখো। এই কথা বলার পরে আল্লাহ কি একটা আজব একটা জিনিস দেখাইলো আল্লাহ পাক রব্বুল আলামিন। দেখো তোমার মেয়েটাকে আগুনের ভিতরে দাউ দাউ করে জ্বলাইতেছে। এ বন্ধু, আজকে আমাদের অনেক সন্তান কোন রাস্তায় হাঁটতেছে, কোন রাস্তায় ফিরতেছে, কে চুরি করতেছে, কে জিনা করতেছে, কে ব্যভিচার করতেছে, জুলুম করতেছে, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, আজকে আমাদের অনেক খবর নাই। কিয়ামতের ময়দানে আজকে আমাকেই তো আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আজকে আমাকে আমার সন্তানের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হইবে। আজকে আমাকে আমার মেয়ের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হইবে। আজকে আমার আমি দলনেতা, আজকে আমি সমাজের নেতা, আজকে আমি সমাজের দ্বারক বাহক, আজকে আমি সমাজের নিয়ন্ত্রক, আজকে আমি সমাজ নিয়ন্ত্রণ করি, কন্ট্রোল করি। কিয়ামতের আদালতে আমাকেই আজকে এরকম ভাবে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসামির কাঠগড়ায় ওই নেতাকেই দান করায়, ওই ওই নেতাকেই দাঁড় করাবে যে সমাজের ভিতরে প্রতিনিধি ছিল, যে সমাজের ভিতরে উঠা বসা করত, যে সমাজের ভিতরে গণ্যমান্য ব্যক্তি ছিল। কিয়ামতের আদালতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা প্রত্যেকটা দায়িত্বশীলদেরকে আসমানের মালিক আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়ান দাঁড় করাবে। দাঁড় করানোর পরে জিজ্ঞাসা করবে, তোমার ছেলেটা কোন রাস্তায় চলাফেরা করেছে, তোমার মেয়েটা কোন রাস্তায় হাঁটা চলাফেরা করেছে, তোমার মেয়েটা কোন রাস্তায় এরকম ভাবে কোন ছেলের সঙ্গে এরকম ভাবে উঠা বসা করেছে, কোন ছেলের সঙ্গে লাইন মেরেছে, কোন ছেলের সঙ্গে ফেসবুকে আলাপ করেছে। জোরে বলেন তো, সমাজের ভিতরে এরকম আছে না নাই? আপনি এখানে এখানে নাই না, নাই আপনাদের এখানে একজনও তো কথা কন নাই। এ বন্ধু, কিয়ামতের আদালতে প্রত্যেকটা দায়িত্বশীলদেরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। একটা জিজ্ঞাসা করার পরে একটা মুহূর্তের জন্য বান্দা লড়াচড়া করতে পারবে না। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে জিজ্ঞাসা করবে, আর জবান সেদিন মুখ এরকম ভাবে টেপ মারা লাগা থাকবে, এরকম ভাবে জবানটা বন্ধ থাকবে, হাত পা চোখ কান নাক মুখ পা এরকম ভাবে অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। আমার আপনার কত কোনো স্বাধীনতা থাকবে না, আমার আপনার বাকশক্তি হারিয়ে ফেলবো, আমার আপনার নেতৃত্ব কর্তৃত্ব চেয়ার ক্ষমতা পাওয়ার সেদিন থাকবে না। শুধুমাত্র কেবলমাত্র হাত কথা বলবে, পা কথা বলবে, কান কথা বলবে, শুধুমাত্র কেবলমাত্র মানুষের অঙ্গ প্রত্যঙ্গই শুধু কথা বলবে। জোরে বলেন ঠিক কিনা? এ বন্ধু বাবাজি খেয়াল করে শুনবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ দুনিয়ার মানুষ, এ ঈমানদার আল্লাহর গোলাম, এ বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করার বন্ধু? তাফসিরে ইবনে কাসিরের ভিতরে লেখেন, কেমন ভয় করা, যেই ভয়ের দ্বারা তুমি নিজেকে গুনাহমুক্ত জীবন গঠন করতে পারো, যেই ভয় দ্বারা তুমি নিজেকে সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে পারবা, যেই ভয় দ্বারা তুমি নিজেকে নিজে কন্ট্রোল থাকতে পারবা, যেই ভয় দ্বারা রসুলের আদর্শ মেনে চলবা, যেই ভয় দ্বারা তুমি নিজেকে পবিত্রতা রাখতে পারবা, এমন ভয় করবা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসো না। আল্লাহর বান্দি ভাবে এরকম ভাবে সুন্দর করে আমল করার পরে জায়নামাজের মুসল্লার ভিতরে ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পরে আল্লাহ একটা রাত্র মিস হয় নাই, সঙ্গে সঙ্গে তার মেয়েটা এরকম ভাবে আগুনের ভিতরে, আগুনের স্ফুলিঙ্গের ভিতরে জ্বলতেছে, ধাউ ধাউ করে জ্বলতেছে। আল্লাহর বান্দি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া পেরেশানি ভাব নিয়ে দৌড় মেরে চলে গেলেন আল্লাহর বান্দার কাছে। আল্লাহর ওলি হাসান ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি এমন একটা আমল আমাকে শিখাইয়া দিলেন, এমন একটা আমল আমাকে বাতরাইয়া দিলেন, এমন একটা আমল আমাকে বলে দিলেন, একটা রাত্র মিস হয় নাই, একটা রাত্র মিস হয় নাই। হুজুর এমন একটা আমল আমাকে বলে দিন, এমন একটা আমল আমাকে শিখিয়ে দিন, যেই আমলের কারণে আমার মেয়েটা কবরের আযাব থেকে রক্ষা পাইবে, আমার মেয়েটা কবরের আযাব থেকে রক্ষা পাইবে, আমার মেয়েটা কবরের আযাব থেকে রক্ষা পাইবে, আমার মেয়েটা জান্নাতের বাসিন্দা হইবে, আমার মেয়েটা এরকম ভাবে দুনিয়ার জমিনে যা কিছু আমল করেছে আল্লাহ মাফ করে দিবে। কি এমন আমল আছে যে আমলটা করলেই আমার মেয়েটা নাজাত পেয়ে যাবে? জোরে কোন আল্লাহু আকবার। জোরে বলেন তো, শোনার দরকার আছে না নাই? কারা কারা শুনবেন না হাত তোলেন। এ বন্ধু খেয়াল করে শুনবেন, আল্লাহর বান্দি বলতেছে, হুজুর কি এমন আমল আছে যে আমল করলে আমার মেয়েটা কবরের আযাব থেকে রক্ষা পাইবে? কি এমন আমল আছে যে আমলটা করলে আমার মেয়েটা কবরের আযাব থেকে রক্ষা পাইবে? আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, এমন কোনো আমল জানি না, তবে একটা আমল আমি বলে দেব, যে আমলটা তুমি করলে আল্লাহ চায় তো আল্লাহ চাইলে মাফ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি হাসান ডাক দিয়ে বলতেছে, মা গো মা, একটা আমল আমি আপনাকে বলে দিব, সেই আমলটা হইল আপনার বাড়িতে কি কোনো ধন সম্পদ টাকা পয়সা কিছু আছে নাকি? আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, মা, আল্লাহর বান্দি ডাক দিয়ে বলতেছে, আল্লাহর ওলি হাসান, আমার বাড়িতে এমন কোনো ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি নারী কিছুই নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার একটা ছোট্ট কুড়া ঘর, এরপরে সামান্য কিছু এরকম ভাবে আমার কাছে কিছু অল্প কিছু রুপিয়া আছে এবং গায়ের একটা চাদর আছে। আল্লাহর ওলি হাসান ডাক দিয়ে বলতেছে, ও মা গো মা, তাড়াতাড়ি করে যাও, তোমার বাড়িতে যা কিছু আছে যা কিছু আল্লাহর রাস্তায় বিলীন করার জন্য, সদকা করার জন্য। কারণ আস-সাদাকাতু তারাদ্দুল বালা, যেই পৃথিবীর জমিনে একজন মানুষ যদি সদকা করে দেয়, জানের জন্য সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সদকাটা কবুল করে সমস্ত বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দেয়। জোরে কান সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর বান্দি দৌড় মেরে সেখান থেকে চইলাই চইলা সেখান থেকে আসার পরে, বাড়িতে আসার পরে ডাক দে বলতে যে আমার বাড়িতে যা কিছু আছে আজকে আমি সব কিছু আমার মেয়ের জন্য সদকা করে দেব। বাড়ি গাড়ি যা কিছু আছে এরকমভাবে নিজের ঘরটা পর্যন্ত তার মেয়েটার জন্য এরকমভাবে সদকা করে দিল। সদকা করে দেওয়ার পরে কি একটা আজীব কি একটা আজীব স্বপ্ন দেখাইলো। এই স্বপ্নটা আমি আপনাদের মাঝে আজকে বলে যাব। তার আগে আমি আপনাদের কাছে, মা বোনদের কাছে জানাই, এই মসজিদের জন্য আপনারা যা কিছু পারবেন আল্লাহর ওয়াস্তে আপনারা যা কিছু পারবেন সদকা করে দিবেন।